চলতি মাসের 21 তারিখ থেকে শুরু হয়েছিল ডলুবাড়ি গেট দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিটের সপ্তাহব্যাপী বিশেষ শিবির। আজ ছিল ষষ্ঠতম দিন। এই এনএসএস ইউনিটের উদ্যোগে আয়োজন করা হয় রক্তদান শিবিরের। এই রক্তদান শিবিরে বিদ্যালয়ের ছাত্র, শিক্ষক সহ বিদ্যালয়ের অ্যালামনি অ্যাসোসিয়েশনের সদস্যরা স্বেচ্ছায় রক্তদান শিবিরে অংশগ্রহণ করে। প্রায় 15 জন এদিন স্বেচ্ছায় রক্তদান করেন। অনুষ্ঠানের শুরুতেই চারা গাছে জল সিঞ্চন করে অনুষ্ঠানের উদ্বোধন করেন আমবাসা পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান গোপাল সূত্রধর। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা দীপালি দেববর্মা, বিদ্যালয়ের এসএমসি কমিটির চেয়ারম্যান রতন চক্রবর্তী, অ্যালামনি অ্যাসোসিয়েশনের সম্পাদক বিশ্বজিৎ ভট্টাচার্য সহ অন্যান্যরা।
এবং সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে প্রত্যেক দিনই চলে। অন্যান্য অনেক স্কুল আছে সরকারিভাবে, আমাদের পৌরসভায় আরও অনেক স্কুল আছে, কিন্তু ডলুবাড়ি স্কুলকে নিয়ে আমি গর্ব করি এই কারণে, কারণ ডলুবাড়ি স্কুলের ছাত্রছাত্রীরা, শিক্ষক মণ্ডলীরা, গার্জিয়ানরা উৎসাহের সহিত বিভিন্ন সরকারি অনুষ্ঠান হোক, বাচ্চাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য হোক, সবসময় এগিয়ে আসেন। এই জন্য এই স্কুলের আমি সবসময় প্রোগ্রামে আসি। আমি ধন্যবাদ জানাই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে, যারা নিজের মতো করে বাচ্চাদেরকে, আরও অনেক স্কুল আছে, প্রাইভেট স্কুল আছে, আজকের দিনে তো প্রাইভেট স্কুল পয়সা দিয়ে বাচ্চাদেরকে পড়ায়, আর এখানে সরকারি স্কুলে সরকার সাহায্য করে, আর্থিক সাহায্য করে, তারপর স্কুলে শিক্ষক মানে বাচ্চারা আসতে চায় না বা গার্জিয়ান আমরা দিই না। এটা কিন্তু আজকাল একটা প্রচলিত হয়ে গেছে, প্রাইভেট স্কুলে পড়াশোনা ভালো হয়, এবং এটা ভাবার কোনো কারণ নেই। সরকারি স্কুলেও ভালো পড়াশোনা করে অনেক স্টুডেন্টরা doctor, engineer, IAS, IPS, IFS অনেক হয়েছে। আমাদের গোপাল সূত্রপাড়া স্কুল থেকেও আজকের দিনে অনেক আইএএস অফিসার আছেন, লক্ষণদা জানেন এই বিষয়ে। চান্দাপুর স্কুল থেকে অনেক স্টুডেন্ট আছেন যারা আজকের দিনের সরকারের বিভিন্ন দায়িত্বে আছেন। অতএব সরকার কার জন্য? মানুষের জন্য। সরকারের জন্য মানুষ নয়, মানুষের জন্য সরকার। এটা ভাবতে হবে। সরকার বিভিন্নভাবে বিভিন্ন স্কিমের মাধ্যমে সরকারি স্কুলের আর্থিকভাবে সাহায্য করে, যাতে করে আমাদের বাচ্চারা আগামী দিন ভবিষ্যতে যারা আমাদের প্রজন্ম যারা আছেন তাদেরকে।